বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পারফেকশন লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। পারফেকশন লাইফস্টাইলের ইউনিক কালেকশনের ভিতরে এটা একটি। ইভেন এছাড়াও আপনাদের আরও দুটি কালার আমি দেখাই দিব। এই পাঞ্জাবিটা পারচেস করতে হলে আপনাকে ১৫৫০ টাকা দিয়ে পারচেস করতে হবে, cash on delivery. Perfection life স্টাইলের এই পাঞ্জাবিটা পারচেস করতে হলে এই পাঞ্জাবিটার কোড হচ্ছে ৩০৫। ৩০৫-এর তিনটি কালার, স্থির চিত্র থাকবে ওখানে, আপনার যে কালারটি পছন্দ হয় অর্ডার নাওতে ক্লিক করে আপনি অর্ডার করতে পারবেন। আমি যে দুটি কালার বলছি আপনাকে যে দেখাবো, আপনাদের অবশ্যই দেখাবো। দেখেন এই যে আমার যে আর দুটি কালার, আমার যেটা পরা আছে এটা আসলে মেরুন। তাছাড়া এই যে আরেক দুইটা কালার, এটা হচ্ছিল আপনার ডার্ক পার্পেল, ডার্ক পার্পেল এটা। হ্যাঁ, এটা ছিল আরেকটি কালার দেখাই, এটা হচ্ছে ব্লু, ডার্ক ব্লু আর কি, যেটা বলা যায় ব্লু শেডেড। এটা অসাধারণ, অসাধারণ একটা ইউনিক প্রিমিয়াম কাজ। ফেব্রিক্সটা প্রিমিয়াম কটন বলা যাবে, প্রিমিয়াম কটন, 100% প্রিমিয়াম কটন এবং ফেব্রিক্সটা ইম্পোর্ট করা, 100% ফেব্রিক্সটা ইম্পোর্ট করা। আপনারা নেবেন, কোনো সন্দেহ নেই। আর ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্টটা হাতে পাওয়ার পরেই আপনি মূল্য পরিশোধ করবেন। আমার এই ভিডিওতে যেটা দেখছেন, অ্যাকচুয়াল ভিডিওতে যা দেখছেন প্রোডাক্টে সেম সেটা আছে কি না দেখে শুনে তারপরে আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। প্রোডাক্টটা যখন আপনি হাতে পেয়ে যাবেন, হাতে পাওয়ার পরে সেম যে এটা যেমন দেখতেছেন ঠিক এই ক্যাটাগরিতেই পাবেন। এরপরে যেটা আপনি এই খোলার পরে আনবক্সিং আমি করে দেখাচ্ছি না, আনবক্সিংটা একটু অন্য সিস্টেমে দেখাচ্ছি। যেমন এটা দেখেন আপনি, পারফেকশন লাইফ স্টাইলের একটা ইউনিক খুব সুন্দর একটা বক্স, ভিতরে আপনি প্রোডাক্টটা ঠিক এইভাবে পেয়ে যাবেন। কেমন এই পাঞ্জাবিটা পেয়ে যাবেন 38 থেকে 44 পর্যন্ত সাইজ আছে। পাঞ্জাবিটা আসলে স্লিম ফিট, হ্যাঁ রেগুলার না, স্লিম ফিট। যারা মোটামুটি সাইজে পরেন, এটা যদি পরেন তাহলে আপনার অন্য অন্য সময় দেখা গেল যে আপনি পাঞ্জাবিটা কড়াই করেছেন, বাট সেটা টেইলারিংয়ে যে আপনার সাইজ করা লাগতেছে। যখন আমার যেটা পরা আছে, আমি 40 পরি, আমি 40-এর সাইজটাই পরে আছি। দেখেন একদম পুরো ফিটিং আর কি বলা যায়, আপনার টেইলার্সে যাওয়া লাগবে না। এটা আপনি নিজেও নিতে পারেন বা অন্যের জন্যও নিতে পারেন। তাছাড়াও যদি আপনার কোনো শপ থাকে দোকানের জন্য নিতে পারেন। আমরা হোলসেল করে থাকি। হোলসেল নিতে হলে আপনার সর্বনিম্ন 12 পিস নিতে হবে। হোলসেল নিতে হলে সর্বনিম্ন 12 পিস নিতে হবে। এছাড়াও আমাদের সরাসরি শপে এসেও নিতে পারবেন। হোলসেল যারা নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি ফ্যাক্টরি বা অফিসে ভিজিট করে নিতে পারবেন। আমি শপের ঠিকানাটা এখনই বলে দিব। নড়াইল লোহাগড়া বাজার, ফয়েজ মোড়, কলেজ রোড, জ্যোতি টাওয়ার, চতুর্থ তলা, দ্বিতীয় এবং চতুর্থ দুটো ফ্লোরই আমাদের নেওয়া। এখানে সরাসরি অফিসে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আমাদের এই পাঞ্জাবিটার অসাধারণ একটি এমব্রয়ডারি করা আছে সিকোয়েন্সের। দেন সিনাপ বাটনটা খুব সুন্দর, চায়না থেকে ইম্পোর্ট করা সিনাপ বাটন। সিনাপ বাটনটা অনেক সুন্দর করে সুদক্ষ কারিগর দ্বারা আমাদের এই প্রোডাক্টটা তৈরি করা আছে, এটা কোনো সন্দেহ নেই। আপনারা যারা ফিজিক্যালি আসতে পারবেন দেখবেন, আর যারা না আসতে পারবেন ভিডিও কল দিলে আমরা দেখিয়ে দেবো যে আমাদের সুইং কোয়ালিটি এবং আমাদের ফিনিশিং সব কিছুই আমরা নিজেরাই করে থাকি ম্যানুফ্যাকচার, আমরা কোনো হায়ারে না। তো এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনারা যাদের পছন্দ হয় তারা আমাদের কল নাওতে গেলেই দেখবেন স্থিরচিত্র, ওখানে কালার প্লাস কোড এবং প্রাইস দেওয়া থাকবে, অর্ডার করবেন।